সুস্বাগতম বন্ধুরা, কুয়াশা মাখা আরও একটা সকালে মানিকতলা কুমারটুলি থেকে আপনাদের স্বাগত জানাই। আমি দেবাঞ্জন, আর আপনারা দেখছেন চ্যানেল MadhuLili. আমি মানিকতলায় সরস্বতী প্রতিমার কাজ তুলে ধরছি আজকের ভিডিওর মাধ্যমে, এবং অবশ্যই জানাবো প্রতিমার দাম আপনাদের কেমন পড়বে। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। বলরাম শিল্পালয়ের শিল্পী বলরাম পাল অ্যান্ড সন্স, এখানে কিন্তু প্রতিমাতে রঙের কাজ হয়ে গেছে, মুকুট বানানোর কাজ চলছে। দাদা, এই সাইজের প্রতিমার দাম কেমন আছে?
এসেছে এগুলো ৪,৫০০, ৫,৫০০।
হ্যাঁ, 4.5 থেকে শুরু, ৫,৫০০ অবধি। আর এই দিকের যে ঠাকুরগুলো রয়েছে, এই দিকে পেছনে চালচিত্র দেয়া,
এই তো দাম বেশি, এই ৬,০০০।
কত দাম হবে এটা? ৬,০০০ থেকে শুরু। তো আপনাদের দেখালাম। আর একদম ছোটটা, এই যে ৩.৫ ফুট হাইটের, এটা কিরম দাম হবে?
এটা ২৫০০।
২৫০০-তে আপনারা এরকম ৩.৫ ফুট হাইটের দণ্ডায়মান সরস্বতী প্রতিমা পেয়ে যাবেন এখানে। বলরাম শিল্পালয়ের ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আর ভেতরেও কিন্তু অনেক সরস্বতী প্রতিমা হয়েছে বিভিন্ন স্টাইলের। শিল্পী বলহরি পাল, গোপাল পাল, রাধারানী শিল্পালয়ের প্রতিমা তৈরির কাজ চলছে। দাদা, এই সাইজের প্রতিমার কি দাম আছে? কোন সাইজের প্রতিমাগুলো আপনারা পেয়ে যাবেন ৩,০০০ টাকা থেকে। আর এই যে বড় প্রতিমাগুলো দেখছেন, এটা ৮,০০০ টাকা থেকে শুরু। তো এখানে কিন্তু প্রতিমার দাম অনেকটাই কম আছে। মা মনসা শিল্পালয়, এখানেও কিন্তু অনেক প্রতিমা হয়েছে। একটি কালী প্রতিমা রঙের কাজ রয়েছে এখানে। আর ছোট ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, একদম ছোট, ২-২.৫ ফুটের। দাদা, এইরকম প্রতিমার দাম কেমন?
১০০০।
১,০০০ টাকায় পেয়ে যাবেন এরকম ২ থেকে ২.৫ ফুটের ছোট প্রতিমাগুলো। প্রতিমার দাম হয় সাজের ওপর। এইগুলো শুরু হচ্ছে ৪,০০০ টাকা থেকে, ৪, ৫, ৬ এরকম সাইজের প্রতিমা আপনারা পেয়ে যাবেন এই দামে। আর এই যে লাইন দিয়ে প্রতিমাগুলো রয়েছে ২,২০০ টাকায় পেয়ে যাবেন। মানিকতলায় কিন্তু প্রতিমার দাম অনেকটাই কম। চলে এসেছে মানিকতলা শিবম শিল্পালয়। আর এখানে যেন রঙের ফুল ফুটেছে। মা সরস্বতীকে কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন, অসাধারণ লাগছে। মাটির শাড়ি, তাতে জরির কাজ, অপূর্ব। প্রত্যেকটা স্টাইলই কিন্তু আলাদা, একটার থেকে আর একটা স্বতন্ত্র।
এই প্রতিমাগুলো আপনারা পেয়ে যাবেন 4 থেকে 5 হাজারের মধ্যে। কি সুন্দর চালচিত্রের কাজ দেখুন। প্রতিমার দাম রয়েছে 4 থেকে 5 হাজারের মধ্যে। আমার সেরা লাগলো এখানকার প্রতিমা, সেরা, অসাধারণ অসাধারণ। বড় এই প্রতিমাগুলোর দাম আছে 8 থেকে 10 হাজার টাকা, একই শিল্পালয়। ছাঁচের সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে, 100 টাকা পিস। এছাড়া হোলসেলে নিলে আরও কম হয়ে যাবে আপনাদের। ঠাকুর অনুকূলচন্দ্র শিল্পালয় এই প্রতিমাটা দেখুন, মাটির শাড়ি পরানো হয়েছে। এই প্রতিমার দাম আছে কিন্তু 30,000 টাকা। খুব সুন্দর করে মাটির শাড়ি পরানো হয়েছে। আর এই যে বড় প্রতিমাটা, এটা 26,000 টাকা দাম। মানিকতলা ঘুরতে ঘুরতে এসে পৌঁছালাম বাবা ভোলানাথ মৃৎ শিল্পালয়। আর এখানে কিন্তু ঠাকুরের কাজ অনেকটা এগিয়ে গেছে। মা সরস্বতীকে শাড়ি পরানোর কাজ চলছে দেখুন। এই যে প্রতিমা রয়েছে 3 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বড় এই প্রতিমাগুলো 4,000 টাকায় পেয়ে যাবেন। এখানে অনেকগুলো বড় বড় প্রতিমা রয়েছে। চালচিত্রের কাজটা আমার খুব সুন্দর লাগছে। স্টল নাম্বার 11, এখানে মায়ের চক্ষুদান হচ্ছে দেখুন। এখানে কিন্তু মায়ের শাড়ি পরাবার কাজ হয়ে গেছে। দারুণ লাগছে শাড়িতে সরস্বতী ঠাকুর জল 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 করছে।
এনাদের ভেতরেও কিন্তু অনেক অনেক প্রতিমা তৈরি হয়েছে। একটু ছোট সাইজের প্রতিমা রয়েছে এখানে, আর এখানে বসে প্রতিমা রয়েছে, বসা অনেকগুলো প্রতিমা রয়েছে। এই যে প্রতিমাগুলো দেখছেন, এই সাইজের প্রতিমার দাম আছে 1200 টাকা থেকে শুরু। আপনারা বসা প্রতিমা মা সরস্বতীকে প্যান্ডেলে নিয়ে যেতে পারেন, এগুলো 1200 টাকা থেকে শুরু। শ্রীগুরু শিল্পালয় শ্রী লক্ষণচন্দ্র পালের প্রতিমা আপনারা দেখছেন। এই যে বড় প্রতিমাগুলো, এগুলো 3000 টাকা থেকে শুরু, এগুলো সব 3000 টাকায় পেয়ে যাবেন। আমি চলে এলাম শ্রীগুরু শিল্পালয় শিল্পী শ্যামল পাল। প্রতিমা দেখুন কি অসাধারণ, অপূর্ব প্রতিমা, অসাধারণ, এখনো অবধি সেরা। এখনো চোখ আঁকা বাকি আছে। আর চালচিত্রের কাজগুলো দেখুন, আর রঙের ভ্যারাইটি, এইটা আমি বারবার বলবো, আর জীবন্ত লাগে। এখানের যে প্রতিমা আপনারা দেখছেন সবই কিন্তু 5000 টাকার ওপর থেকে শুরু। এবার আপনারা যত বড় প্রতিমা নেবেন, যত সাজগোজের নেবেন, তত দাম বাড়বে। আর এই প্রতিমাকে কি বলবেন, অসাধারণ, কি দুর্দান্ত সাজানো হয়েছে। মা সরস্বতী ঠাকুর দেখতে এসে মা কালীর দর্শন পেলাম। বিরাট কালী ঠাকুর বানানো হয়েছে।
আটা লাগবে, আটা আটা
ও বিরাট প্রতিমা। ও রটন্তী কালী পুজোয় মা কালী পুজো হবে। আমরা পেয়ে গেছি শিল্পী দুলাল চন্দ্র রুদ্রপাল, মানিকতলায় খুবই নাম করা বিখ্যাত, কলকাতার অনেক মানুষ তার প্রতিমা পছন্দ করেন। দাদা স্বাগতম, নমস্কার।
নমস্কার।
এবারে কেমন লাগছে সরস্বতী পুজোর মার্কেট, কেমন অর্ডার কেমন পাচ্ছেন?
মানে আমার অর্ডার আছে ভালোই।
ভালোই অর্ডার আছে।
হ্যাঁ, আমার
আপনি 2000 কত সালে একটা প্রাইজও বোধহয় প্রথম পেলেন?
2003 সালে প্রথম পুরস্কার আমার আইবিপি রেট।
আচ্ছা, বিরাট গর্বের ব্যাপার। এই যে সাইজের প্রতিমাগুলো কিরম দাম আছে?
এগুলো 12,000, 15,000, 10,000।
10-12 থেকে শুরু আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ। শিল্পী দুলাল চন্দ্র রুদ্রপালের প্রতিমা দেখছেন, মুখ আঁকা হয়ে গেছে, মুখ ঢেকে রাখা হয়েছে। এখানে কিন্তু মাকে শাড়ি পরানোর কাজ চলছে, অনেকটাই এগিয়ে আছে এখানে প্রতিমা তৈরির কাজ। খুব সুন্দর চোখ মুখ আঁকা হয়েছে। শিল্পী দুলাল চন্দ্র রুদ্রপালের স্টুডিওর ভেতরেও অনেক প্রতিমা রয়েছে এবং বিভিন্ন সাইজের প্রতিমা রয়েছে। রং করার কাজ চলছে।
শিল্পী দুলালচন্দ্র রুদ্রপালের স্টুডিওতে আরেকটি রটন্তী কালী, কি অসাধারণ ফিনিশিং দেখুন, খুব সুন্দর লাগছে। বিক্রমপুর শিল্পালয় শিল্পী পরিতোষ পালের প্রতিমা দেখছি। এখানেও কিন্তু অনেক প্রতিমা তৈরির কাজ চলেছে, অনেক প্রতিমা হয়েছে এখানে, বিভিন্ন ধরনের কালারফুল প্রতিমা। এই সাইজের প্রতিমাগুলো আপনারা 4.5-5 থেকে পেয়ে যাবেন। কি সুন্দর প্রতিমার কাজ দেখুন। শিল্পী শিবু পাল, শ্রী কালাচাঁদ পালের বিরাট সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে। এখানে নৃসিংহদেব রয়েছেন। বন্ধুরা, কেমন লাগলো মানিকতলা সরস্বতী প্রতিমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।